আর গাড়ি টাড়ি যাচ্ছে কেন নাই রে?
কাজ না কি হল কাজ নেই,
দিনটা শেষ হয়ে গেল।
হয়তো। ও আজ কেন গাড়ি ছিল, আজ কেন গাড়ি কেন
খাদ্য আইসেছে, ধর্ম আজি না।
হ্যাঁ বসি বসি চল
দাও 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 দাও
আরে আমাতির চেয়ে বেশি kali puja হয়ে গেছে, অত কি আর chada দেওয়া যায়?
দেও কেনে, বেশি না শুনদাই, 1,500-2,000 টাকা দিলে হয়ে যাবে,
1,500-2,000, 1,500-2,000 টাকা দিয়ে তো কোথায় পূজাখানে শাড়ি দেওয়া যায়।
পূজা হয়ে যাবে। তোমাকে আমার 1000 টাকা বেশি দিয়েছি, মানে তোমাকে আমার 3000 টাকা দিব। দাও তো আমার পূজা করি দাও।
হ্যাঁ দাও দাও
হ্যাঁ নামো তো নামো, ওই টাকা দেখো, চান্দা করা বাঁচি গেলি রে, পূজা গান শাড়ি দিবে।
হ্যাঁ হ্যাঁ হয় তো রে।
দাও
হ্যাঁ না টাকা
চলো, নামো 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 করে
নামো নামো কাকি দে নামো নামো
আরে আমি এমনি করে গেলুম, তোমাকে বুঝলো না, একটু ইয়ের কি মারলুম বুঝছেন? হ্যাঁ নাও তো নাও, চাঁদাটা নাও। আজ 10 টাকা জায়গা 20 টাকা দাসং, তা মোক ছাড়ি দাও। ভালো করে করেন তাহলে পূজালা।
হ্যাঁ যাও। ইয়ার কি মানে ইয়ার কি
তাল পান নাই চান্দা করার সময় ইয়ের কি না।
হ্যাঁ ইয়ার কি
এই কেন।
হ্যাঁ কি রে? এই দিদি আইসো।
হ্যাঁ চাঁদাটা দে,
কি আর কোন দুঃখের কথা, chada দিবে তেনে দুই এলা ডিমা গোটো করছু, ডিমা গিলে বের করে খালি বেসে নিগেম, তাতে গেল ভাঙি, মনটাই হয়ে গেল খারাপ।
চাঁদাটা দিয়ে যা, আর বাড়িয়া চাঁদাটাও তোর বাকি আছে। দে তো দে, চেকটা দে তো।
আরে দাঁড়া দাঁড়া, এবার আমার দোয়া যাবে না।
কেন?
আরে এবার আর আমার মুরগিটা মারা গেছে। থাকেন, আগের বছর আইছেন।
ডিমেলা ভাজিম না সিদ্ধ করিম?
ওই তো ডিমে আছে, আর কল ভাঙি গেছে। প্রতি বছর তোর মিথ্যা কথা খান। দে chada দে।
এবার chada লাগবে।
হাট তুই ভাজা ডিমা কাঁচা তুই না ভাজি খাস, খা যা।
নিয়ে ভাষা কান্দি খাওয়া মুখে মেজে জিকাছেন। আজি আমি ভাতটা রান্ধিম কে না?
আই নাও।
10 টাকা, 10 টাকা যে পাওয়া হয়েছে তোমার কাছ থেকে, এটাই বিশাল ব্যাপার।
এটাই বিশাল ব্যাপার হয়তো।
এটা পেয়ে আমার ধন্য। এই চলো চলো।
ও চলো
শালা এই বউটার তেনে এবার মোর chada দিবেন না গেল।
ও কাকা, বাড়িত আছেন?
ও কাকা, বাড়িত আছেন?
কাকা, কালী পূজার চাঁদাটা।
kali puja? তাই তোমা আজি কিনা আসছেন, কালি না আসি পাইলেন হয়।
হ্যাঁ কাকা, kali puja নয় তো, পূজা তো সোমবার, শ্যামা পূজা।
হ্যাঁ, তাই প্রোগ্রাম হবে না?
হ্যাঁ, হবে তো।
কায় আসবে তাই? আর কি কি হবে?
এবার তো ফানি বয়ের ফুল টিম আসবে।
হ্যাঁ, ফানি বয় আসবে, তাহলে তো মুই যাইম। ফানি বয়ের ভিডিও মুই দেখং তো, মোক সেই ভাল লাগে।
তার সাথে মোম ধরা, উলুধ্বনি, তার সাথে আবার ড্যান্স আছে। হ্যাঁ, চাঁদা দাও, লেট হয়ে যাচ্ছে, এলাও অনেকগুলা বাড়ি যাওয়ার বাকি আছে।
হ্যাঁ, দেই। ও ভাইটি, 50 টাকা নিয়ে আয় তো। দাদু, ফানি বয় আসবে, মুই ভিডিও মোক সেই ভাল লাগে। চাঁদা তো দোয়াই খাবে বেশি করিয়া। আর টাকা তো। আচ্ছা, তোমার কাকি মম ধরাবে, উলুধ্বনি দিবে, আর লাস্টে আমরা দুজনে না গ্রুপ ডান্স দিমো। আর নাম কোনা লেখো তো।
হেঁটে করে নাম লেখেন? আমাকে খাতা নিয়ে যাচ্ছে নাকি? তোমার নাচ দেন না মোম ধরান, ও পূজার দিন উঠে যান, উঠে যান, নাম জমা দেন।
হ্যাঁ কাকা, ইয়ে দিন, পূজার দিন হতে যান।
ড্যান্স তো দিবারে নাকবে।
হ্যাঁ।
এতদিনকার প্র্যাকটিস ছাড়া যাবে নাকি? পুরস্কার জিতিয়ে নিম মুই তো এবার।